বড়দের খেলনা বলতে বোঝানো হয় ড্রোন। ড্রোনটা আসলে উড়াইতে গেলে তেমন প্রশিক্ষণের প্রয়োজন পড়ে না। আপনি কয়েকটা ট্রিক্স জানেন তাহলে আপনি ড্রোনটা উড়াতে পারবেন। পাঁচ মিনিটের মধ্যে কীভাবে ড্রোন উড়ানো যায় আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। চলুন শুরু করা যায়। যদি একা একা করতেছি ভিডিও, একটু কষ্ট হচ্ছে। এটা হচ্ছে ড্রোনের ব্যাগ, এটা থেকে আপনি ইজিলি সব কিছু বের করতে পারবেন। যেমন ধরেন আশেপাশে প্রচুর পাখির কিচিরমিচির শব্দ শোনা যাইতেছে। And this is D J I battery cell, যেখানে অলরেডি তিনটা ব্যাটারি আছে। This is D J I R C remote, এটা দিয়ে আসলে ফোন কানেক্ট করতে হবে। দেন হচ্ছে DJI mini two. আমি আসলে অনেক পুরাতন ড্রোন হচ্ছি, বাট আমি ড্রোনটা কিনছি আজকে প্রায় প্রায় তিন থেকে চার বছর হয়ে গেছে। অ্যান্ড আমি তেমন একটা ফ্লাই করি নাই, সত্যি বলতে ঘোরাঘুরির সময় পাই নাই। আর আজকে আপনাদেরকে এই DJI mini two tutorial দেওয়ার চেষ্টা করব।
এইরকম থাকবে। এটাকে ফার্স্ট অফ অল এই ড্রোনের যে ডানাগুলো আছে এগুলো বের করে দিতে হবে। Then there is cap, ড্রোনের গিম্বল ক্যাপ, এটা খুলে ফেলবেন। দেন this one, এতে আছে প্রায় এগারোশো এমএইচ ব্যাটারি। This is এটা জাস্ট ড্রোনের পিছনটা খুলে এখানে ইনসার্ট করে দিবেন। Then it's ready to fly. And this is a button, যেটাতে আপনি প্রেস করলে পরে ড্রোনটা চালু হয়ে যাবে। অ্যান্ড একটা অ্যান্ড ওয়ান টু থ্রি। হ্যাঁ, প্রথমে গিম্বলটা একটু মুভ করবে, চেষ্টা করবেন সমতল সারফেসে রাখার জন্য, যেন গিম্বলটা স্টাক হয়ে না যায়। এটা হচ্ছে আমার ফোন আরসি রিমোট, যেটাতে এখন ফোন কানেক্ট করতে হবে। কানেক্ট করার জন্য আপনি প্রথমেই এটা ওপেন করে ফেলবেন। দেন এই এখানে একটা টাইপ সি কানেক্টর আছে, যেটা আপনি ফোনে কানেক্ট করে ফেলবেন। এই যে এইভাবে এই জাস্ট কানেক্ট করে দিলাম। অ্যান্ড এখানে আছে দুইটা, জাস্ট এখানে ইনসার্ট করে দেবেন এইভাবে। এই দুইটা মূলত হচ্ছে দুইটা জয়স্টিক, এগুলো দ্বারাই মূলত ড্রোনকে কন্ট্রোল করা হয়। পাওয়ার বাটন, এটাতে জাস্ট প্রেস করবেন একটা, ওয়ান টু থ্রি, অন হয়ে গেছে। এখন আপনার ড্রোন ফ্লাই করার জন্য জাস্ট কানেক্ট করে ফেলবেন and then ready to go. আমি যেহেতু এক্সপার্ট, আমি হাতে রেখে ফ্লাই করব। আপনারা চেষ্টা করবেন একটা সমতল সারফেসে রেখে তারপর ড্রোনটা ফ্লাই করার।
দুটো জয়স্টিক কান দিবেন, জাস্ট ড্রোন ফ্লাই করবে।
আপনার ড্রোনটা রাইট দিকে যাবে, এটাতে এটা রাইট সাইডে যে জয়স্টিক আছেন এটাতে দিলে ড্রোন রাইট সাইডে, এই যে ড্রোন রাইট সাইডে যাচ্ছে। অ্যান্ড এটা এটা হচ্ছে মূলত এই যে জয়স্টিকটা, এটা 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 দিয়ে আপনি ড্রোন উপরে উঠাতে পারবেন অ্যান্ড নিচে নামাতে পারবেন। সো এই যে আসলে ড্রোন উড়ানো তেমন কোনো একটা প্যারার বিষয় না, আপনি যদি জানেন জানেন উড়াতে, তাহলে জাস্ট চার থেকে পাঁচ মিনিটের বিষয়, আপনি ড্রোন উড়ানো শিখে যাবেন।
অ্যান্ড এখানে আরও অনেক সেটিং আছে। এই যে উপরে যদি আমি দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে এখানে রিটার্নের একটা অপশন আছে, অটো রিটার্ন টু হোম। এটা আপনি যতটুকু উপর দিতে চান, যেমন আমি দিয়েছি চল্লিশ মিটার উপর থেকে, আমার ড্রোনটা যেখানে থাকে ওখান থেকে চল্লিশ মিটার উপর দিয়ে ফ্লাই করে আবার আমার যে জায়গাতে আমি আছি ওই জায়গাতেই আসবে। And home point update, obviously home point drone উড়ানোর সাথে সাথে হোম পয়েন্ট আপডেট হয়ে যায়। অ্যান্ড এ বিষয়ে কোনো প্যারা নেওয়ার দরকার নেই। আপনি বাম সাইডে যে জয়স্টিক আছে এটা ইউজ করেন, এটাতে যদি প্রেস করেন, যে আমি যদি এখন এখানে প্রেস করি, এটা দিলে ড্রোন উপর দিকে উঠতেছে। অ্যান্ড যদি আমি এটাকে নিচের দিকে নামানোর চেষ্টা করি, যখন আমি নিচের দিকে টান দিব তখন ড্রোনটা নিচের দিকে নামতেছে। আমি ফোনের স্ক্রিন ভিডিও দিয়ে দিব যদিও তারপর। অ্যান্ড এই জয়স্টিকের আরেকটা কাজ আছে, এটা হচ্ছে আপনি যদি ডান সাইডে গিম্বল মুভ মুভ করতে চান তাহলে এই যে ডান সাইডে দিলে গিম্বল ডান সাইডে মুভ হবে, অ্যান্ড বাম সাইডে দিলে বাম সাইডে গিম্বল মুভ হবে। অ্যান্ড এই জয়স্টিকটা যে শুধু সামনের দিকে যায় এমন না, এটা এটা সামনেও যায় পিছনে যায়, পাশাপাশি এটা রাইট সাইডেও যায় লেফট সাইডে যায়। এটা হচ্ছে মূলত সামনে যাবে পিছনে আসবে, রাইট সাইডে যাবে লেফট সাইডে যাবে। আর এটা দ্বারা মূলত নিচে আসে এবং উপরে যায় আর ক্যামেরা মুভ করার জন্য। And that's it. পাশাপাশি এখানে ডিজে কয়েকটা মোড আছে, এটা হচ্ছে cine mode, normal mode and sports mode. আপনি চাইলে যে কোনো মোডে ভিডিও করতে পারেন, তবে সবচেয়ে বেস্ট হচ্ছে সিনে মোডে ভিডিও করা। আর নর্মাল মোডে আপনি যদি ড্রোন ফ্লাই করেন তখন ড্রোনে অনেক বেশি চার্জ খাবে, পাশাপাশি আপনি ফুটেজগুলো তেমন স্টেবল অবশ্যই হবে, বাট ওই বাটার স্মুথ একটা ব্যাপার আছে না, ওই জিনিসটা আসলে থাকবে না। অ্যান্ড চলেন লেটস কয়েকটা ভিডিও শ্যুট নিয়ে আসি। ড্রোন বর্তমানে অনেক উপর আছে, আমি যদি ড্রোনটা সহজে নামাতে চাই তাহলে এখানে একটা বাটন আছে, একটা বাটন আছে যে রিটার্ন টু হোম। অলরেডি আমার ব্যাটারির লো সিগন্যাল দিয়ে দিয়েছে, এই যে ব্যাটারি লো ব্যাটারি দেখাচ্ছে। আমি যদি চাই এখন তাহলে ড্রোনটা সহজে নামাতে পারবো। এটা হচ্ছে এভাবে যে এই যে এই বাটনটা আছে এটা হচ্ছে auto return to home button. এটা যদি আমি ডাবল প্রেস করি এটা and double press ছেড়ে দিলাম, এই যে আমার ড্রোন অটোমেটিকলি রিটার্ন করতেছে।
Return to home.
ড্রোন অটোমেটিকলি আমি যেখানে আছি এখানে এসে ল্যান্ডিং করবে। অলরেডি ড্রোন এসে পড়ছে।
আমার হাতে চলে আসছে ড্রোন। অ্যান্ড আসলে ড্রোন উড়ানো তেমন একটা কঠিন কোনো বিষয় না, আপনি যদি পারেন তাহলে কোনো বিষয় না। আর ডিজে যে যতগুলো ড্রোন আছে সবগুলোর মধ্যে তো এত ডিফিকাল্টিস নাই, যে কোনো ধরনের অবস্ট্যাকল থাকলে সেটা অটোমেটিক্যালি অন্যদিকে চলে যাবে। আর ড্রোন উড়ানো তেমন কোনো বিষয় না, যদি পারেন তাহলে সহজেই উড়াতে পারবেন। বাট প্রফেশনাল যে কোনো কিছুতে প্রফেশনাল হতে গেলে সময় দিতে হয়, আর সময় দিয়ে চেষ্টা করবেন।